আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে যে দুটি বাক্য খুবই প্রিয়, বান্দার প্রতিটি আমল আল্লাহর কাছে দামি। ছোট ছোট আমল ও কিয়ামতের দিন বিপুল সওয়াবে পরিণত হবে। তাই ছোট বড় কোনো আমল ও সৎ কাজকে অবহেলা করা উচিত নয়, কারণ এখলাস ও নিষ্ঠাপূর্ণ ছোট ছোট কাজ এনে দিতে পারে বড় বড় প্রাপ্তি। প্রিয় শ্রোতা মণ্ডলী, আপনাদের কাছে বিশেষভাবে অনুরোধ, ভিডিওটি আপনাদের দিনী বন্ধুদের কাছে প্রচুর পরিমাণে শেয়ার করুন এবং দিন প্রচারে সাহায্য করুন। এই মুহূর্তে ভিডিওটি যারা যে যেখান থেকে দেখছেন সকলেই ভিডিওটিতে অবশ্যই একটি লাইক দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বটনটি অন করে রেখে দিন, যাতে করে আমাদের নতুন নতুন ভিডিওগুলো আপনাদের কাছে দ্রুত গতিতে পৌঁছে যায়। পবিত্র আল কোরআনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, সেদিন মানুষ বিভিন্ন দলে বিভক্ত হয়ে প্রত্যাবর্তন করবে, কারণ সেদিন তাদের নিজ নিজ কৃতকর্ম দেখানো হবে। সুতরাং কেউ কোনো অনুপরিমাণ সৎকর্ম করে থাকলে তা দেখানো হবে, কেউ অনুপরিমাণ অসৎকর্ম করে থাকলে তাও দেখতে পাবে। সূরা জিলজাল আয়াত নম্বর 6 থেকে 8। হজরতে আবু হুরাইরা রদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দুটি বাক্য এমন রয়েছে যা বলা খুবই সহজ, আমলের পাল্লায় অনেক ভারী আর আল্লাহর কাছেও অধিক পছন্দনীয়। সেটি হলো সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। সহিহ আল বুখারী 4406 নম্বর হাদিস। এর অর্থ হচ্ছে, মহান সেই আল্লাহ তাবারক তাআলা এবং তারই সকল প্রশংসা, মহান সেই আল্লাহ যিনি সর্বোচ্চ মর্যাদার অধিকারী। হজরতে জাবির থেকে বর্ণিত অন্য একটি হাদিসে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি সুবহানাল্লাহিল আযীম ও বিহামদিহি পাঠ করে তার জন্য জান্নাতে একটি খেজুর গাছ রোপণ করা হয়। হাদিস তিরমিজি শরীফ 3464 নম্বর হাদিস। মানুষের এখন নানা ধরনের ব্যস্ততা ও কাজের ভিড়ে নিয়মিত আমল ইবাদত করা হয়তো অনেকের সম্ভব হয় না, কিন্তু যে কোনো মুহূর্তে আল্লাহর প্রশংসায় তার জিকির করা অনেক সহজ। এটা কোনো নির্দিষ্ট সময় লাগে না, কাজেও আঘাত সৃষ্টি হয় না। তাই সহজ আমল হিসেবে অন্তত উপরোক্ত বাক্য দুইটি নিয়মিত করা যায়। এতে আমাদের বিভিন্ন গুনাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ক্ষমা করে দিবেন, পাশাপাশি অগণিত সওয়াব বৃদ্ধি করবেন। আল্লাহ তাবারক তাআলা মুসলিম উম্মাহকে এই সমস্ত আমলগুলো করার তৌফিক এনায়েত করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।